যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার ইনস্টিটিউট অব হার্টম্যাথ টানা বিশ বছর ধরে গবেষণা করে এটা দেখেছে যে মানুষের হৃদয় থেকে এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডস নিঃসৃত হয়। কখনো কখনো মানুষের শরীরের চতুর্দিকে কয়েক ফুট পর্যন্ত এই তড়িৎ চুম্বক ক্ষেত্রের রেশ পাওয়া যায়। এর সীমানা নির্ভর করে আবেগের ধরনের উপর। প্রেমে পড়লে মানুষের গাল লাল হয়ে যায়, হৃদস্পন্দনের গতি বেড়ে যায়, হাতের তালু ঘামতে থাকে। এসব দৃশ্যমান লক্ষণ। কিন্তু বৈজ্ঞানিক গবেষকদের নজর আরো গভীরে। তাতে দেখা গেছে এমন অনুভূতির ক্ষেত্রে মানুষের শরীরের একেবারে ভেতরে বেশ কিছু রাসায়নিক পরিবর্তন আসে, আর এতে কলকাঠি নাড়ে কয়েক ধরনের হরমোন। প্রেমে পড়ার প্রথম ধাপে টেস্টোস্টেরন আর অস্ট্রোজেন নামের দুটি হরমোন সামনে চলে আসে। এই দুটি হরমোন মানুষকে এমনভাবে তাড়িত করে যাকে এক কথায় লালসাও বলা যায়। এর প্রভাবে একেবারে মরিয়া আচরণ পর্যন্ত করতে পারে মানুষ। সেটা মহানুভবতাও হতে পারে, হিংস্রতাও হতে পারে। প্রেমে পড়ার দ্বিতীয় ধাপ হলো আকর্ষণ। এ পর্যায়ে সামনে চলে আসে মনোঅ্যামাইন নামের একগুচ্ছ স্নায়ুকোষ, এর একটি ডোপামাইন। অবাক ব্যাপার হলো, কোকেন বা নিকোটিন নিলে এই স্নায়ুকোষ যেমন সাড়া দেয়, প্রেমের অনুভূতিতেও ঠিক একইভাবে সাড়া দেয়। এরপর বলাই যেতে পারে যে প্রেমে পড়াটা এক ধরনের নেশায় আসক্ত হওয়ার মতো। অ্যাড্রিনালিনেরও ভূমিকা আছে, তবে সেরোটোনিনের কথা বলতেই হবে, কারণ এটি প্রেমে আসক্ত কাউকে সাময়িকভাবে প্রকৃত অর্থেই পাগল বানায়। প্রেমের ক্ষেত্রে মানুষ কখনোই শুধু আকর্ষণ পর্যন্ত সীমাবদ্ধ থাকতে পারে না। এই পর্যায়ে পৌঁছালেই মানুষ বিয়ে থেকে শুরু করে সংসার পর্যন্ত স্বপ্ন দেখে। তবে সম্পর্কের এই স্থায়িত্বের অনুভূতি আনার জন্য দুটি হরমোনকে কৃতিত্ব দিতেই হবে। এর একটি ভাসোপ্রেসিন, অন্যটি অক্সিটোসিন। এই অক্সিটোসিনের কারণেই মায়ের সাথে সন্তানের বাঁধন তৈরি হয়। প্রেম বা ভালোবাসার ক্ষেত্রে শুধু হরমোন নয়, জিন দ্বারাও প্রভাবিত হয় মানুষ। তবে একটা কথা না বললেই নয়, গবেষণায় দেখা গেছে প্রেমে পড়লে মানুষের মাথা বা ব্রেন যেভাবে কাজ করে, যে কোনো মানসিক অসুস্থতার ক্ষেত্রেও একই রকম কাজ করে।